আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ আজকে আমরা মালদ্বীপ রিসোর্ট বিষয় নিয়ে কথা বলবো এবং মালদ্বীপ রিসোর্টের নামে যে প্রতারণাগুলো হচ্ছে সেগুলো নিয়ে কথা বলবো। প্রথমে চলে আসি মালদ্বীপ রিসোর্টের নামে আমরা যে বিষয়গুলো দিয়ে আসতেছি। আমাদেরকে অনেকে বলতেছে যে রিসোর্টের ভিসা আট লাখ নয় লাখ টাকা লাগবে, এ কথা অনেককে গ্রুপ ভিসাতে নিয়ে আসে। তো গ্রুপ ভিসাটা কি, এটা ডিটেলসে আলোচনা করব। অনেকে দেখা যায় যে বাংলা রিসোর্টে নিয়ে আসে, তো বাংলা রিসোর্টটাকে এটা নিয়ে আলোচনা করব। আর হচ্ছে ওপেন রিসোর্ট। তো আমরা তিনটা ক্যাটাগরি নিয়ে আলোচনা করতেছি। একটা হচ্ছে গ্রুপ রিসোর্ট মানে ভিসা, এটা নিয়ে কথা বলবো। ধরুন আপনাকে বললো যে আপনাকে রিসোর্টে দিব, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে পরবর্তীতে আপনাকে তারা গ্রুপ ভিসার মাধ্যমে দিচ্ছে। এখন গ্রুপ ভিসাটা কি? গ্রুপ ভিসাটা হলো, ধরেন আমি একটা জায়গাতে কন্ট্যাক্ট নিলাম, ওকে, আমি একটা রিসোর্টে কাজ চলতেছে, সেখানে আমি কন্ট্যাক্ট নিলাম, ওইখানে আমার দশজন বা বিশ জন বা তিরিশ জন এমপ্লয়ার প্রয়োজন। এখন কি হয়, অনেকে কি করে, ওই যে বিশ জন তিরিশ জন যেই লোকটা প্রয়োজন হয় সেখানে নিয়ে আসে রিসোর্টের নামে করে। আমি রিসোর্টে কাজ দিব এ কথা বলে তাকে নিয়ে আসে, নিয়ে আনার পর তাকে গ্রুপ ভিসাতে দিয়ে দেয়। ওইখানে দশজন বিশ জন লোক কাজ করবে, ওইটা প্রপারলি রিসোর্টের নামে না, ওকে। ওইটা হচ্ছে কি, আজকে আমার এখানে কাজ আছে দশ দিন, এখানে কাজ করবে, কাজ শেষ, আবার আপনাকে চলে যেতে হবে। আর রিসোর্টের নামে হচ্ছে, ধরুন একটা রিসোর্টের নাম রয়েছে, সেই রিসোর্টের নামে যদি আপনাকে নিয়ে আসে তাহলে যতদিন সে রিসোর্ট কোম্পানি, রিসোর্ট মালিক বা ওই রিসোর্ট থাকবে ততদিন আপনার চাকরি কনফার্ম। এখন আপনাকে গ্রুপ ভিসাতে আনলে যেটা হবে, আপনাকে এখানে দশ দিন কাজ করবে, দশ দিন পর আপনাকে আবার চলে যেতে হবে, ওকে। আপনারা বুঝতে পারছেন যে রিসোর্টের নাম করে গ্রুপ ভিসাতে নিয়ে আসে আপনাদের কি প্রতারণাগুলো করতেছে। আমি এই ভিডিওটা করার একটা কারণ হচ্ছে কি, অনেক কমেন্ট পেয়েছি এটা বিষয় নিয়ে, এবং আমার একটা রিলেটিভ ওনাকে রিসোর্টের কথা বলে নিয়ে গ্রুপ ভিসাতে নিয়ে আসে, তারপরে যা দেখলাম সম্পূর্ণ হচ্ছে ফেক, একদম হচ্ছে গ্রুপ ভিসা। এটা ওপেন রিসোর্টে, ওপেন রিসোর্ট মানে কি, একটা রিসোর্ট রানিং অবস্থায় আছে, রিসোর্টটা চলতেছে, ওকে, সেটাকে বলছে ওপেন রিসোর্ট। এবং ওই রিসোর্টের নামে যদি আপনাকে নিয়ে আসে তাহলে আপনার কাজ কনফার্ম। মানে আমার একটা প্রতিষ্ঠান রয়েছে, বুঝাই, যেমন আবুল খায়ের বিশাল বড় একটা কোম্পানির মালিক, এবং আবুল খায়ের অনেকগুলা কি রয়েছে, শাখা রয়েছে। আপনাকে যখন কোনো ওপেন রিসোর্টে নিয়ে আসবে, সেই রিসোর্ট কোম্পানির অনেকগুলো রিসোর্ট থাকবে এবং তাদের বিভিন্ন শাখা থাকবে। তো আপনাকে দেখা যাচ্ছে যে একটা রিসোর্টে যদি মেয়াদ শেষ হয়ে যায়, পরবর্তীতে তারা আপনাকে অন্য একটা রিসোর্টে ট্রান্সফার করে দিতে পারবে। এটা হচ্ছে আপনার ওপেন রিসোর্টের সিস্টেমটা। I mean আপনি যদি ওপেন রিসোর্টে আসেন সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই, ওকে, এবং ওপেন রিসোর্টের টাকা একটু বেশি লাগবে। তারপর আমরা চলে আসি ভাঙ্গা রিসোর্ট। ওই যে আমি বললাম একটা রিসোর্টের একটা মেয়াদ থাকে, যেমন আমি একটা দোকান ভাড়া নিলে সেই দোকানে একটা ডিট থাকে যে আমাকে দুই বছরের কন্ট্রাক্টে দোকানটা দেওয়া হয়েছে, দুই বছর পরে সেই দোকানটা আবার মালিককে বুঝিয়ে দিতে হবে, অথবা দুই বছর পরে আমাকে নতুন করে একটা পেপারসে স্টাম্প করে আমাকে আবার দোকানটা নিতে হবে। তার মানে হচ্ছে আমার দুই বছর মেয়াদ থাকলো, দুই বছর পর মেয়াদটা শেষ হয়ে গেল, ওকে। যখন মেয়াদটা শেষ হয়ে গেল তখন ওই রিসোর্টটা হয়ে যায় ভাঙ্গা রিসোর্ট।
এখন আপনার মালিক যদি ভালো থাকে, ওই যে বললাম একটা মালিকের অনেকগুলো শাখা থাকে, আপনাকে অন্য শাখাতে নিয়ে গেল। তো এই ক্ষেত্রে এই বাংলা রিসোর্টের দ্বারা অনেক কাজ করানো হয়। যেমন আমরা অনেকে ফ্রি বিষয়ে আসি, আসার পরে কি হয়, এই বাংলা রিসোর্টে গিয়ে কাজ করে, ওইখানে টুকেরই কাজ থাকে, ওগুলা মেরামত করে। আমরা কি করি, আপনাদেরকে বলি যে রিসোর্টের কাজ আছে, কথা বলে আমরা এই বাংলা রিসোর্টে নিয়ে আপনাদেরকে বলি যে রিসোর্টের কাজ আছে। তো এখানে আপনারা ছয় মাস বা তিন মাস, চার মাস অথবা এক বছর, যতদিন না এই রিসোর্টটা মেরামত কমপ্লিট হয় ততদিন কিন্তু এখানে কাজ করবেন। এখানে আপনি কাজ করলে এখানে আপনি ডলারই বেতন পাবেন, সমস্যা নেই। ওকে, যতদিন এই রিসোর্টটা মেরামত কমপ্লিট না হয়, যদি রিসোর্টটা কমপ্লিট হয়ে যায় সেক্ষেত্রে আপনাকে আবার চলে যেতে হবে আপনার গন্তব্য স্থানে। I mean রিসোর্টের নাম করে এই প্রতারণাগুলো করা হচ্ছে। এক কথা হচ্ছে গ্রুপে দিচ্ছে, দ্বিতীয়ত হচ্ছে বাংলা রিসোর্টে আপনাকে ট্রান্সফার করা হচ্ছে, তৃতীয়ত হচ্ছে রিসোর্টের নাম করে আপনাকে বড় বড় রেস্টুরেন্টে নিয়ে দিচ্ছে। এটা হচ্ছে বর্তমানে জালিয়াতি সিস্টেম। আপনারা যখনই রিসোর্টের নামে আসবেন, আপনারা প্রতিটা মালদ্বীপের রিসোর্ট আপনি যখন অনলাইনে সার্চ করবেন আপনি ইন ডিটেলস পেয়ে যাবেন নিজেরাই। সেখানে যাচাই বাছাই করবেন, দেখবেন যে আপনার ভিসার যে ফিল কপির নাম ওই রিসোর্টের নাম সেম আছে কি না। যদি দেখেন যে ওইখানে চিরা বোঠাও নাই, তাহলে বুঝবেন যে আপনার সাথে দুই নম্বরই করা হচ্ছে। কারণ যারা রিসোর্টে আসে মিনিমাম দশ লাখের নিচে তারা আসতে পারে না। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই বিদায় নিচ্ছি, আমি রবিন, খোদা হাফেজ।